So good morning guys, আমার নাম অমিত সর্দার, সবাই দেখছো SS Amit Sardar YouTube channel. আমার এটা ফার্স্ট ভিডিও, সবাই একটু সাপোর্ট করবে। এই ভিডিও যেই উদ্দেশ্যে বানানো হচ্ছে যে আমাদের এখানে খুঁটি পুজো আজকে, তো 9টা থেকে যাব, জিনিসপত্র নিয়ে যাবো। তাই সবাই দেখতে থাকো, ভিডিওটাকেও এন্ড করবে না। এই ছোটো ভাইটাকে একটু সবাই সাপোর্ট করবে। আমাদের সব খুঁটি সাজানো হচ্ছে, এই একজন সাজাচ্ছে, বিলাস ভাই, আমাদের বিলাস ভাই। এই হচ্ছে খুঁটি, সব এসে দাঁড়িয়ে আছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, যখন খুঁটি পুঁততে হবে তখন। এখন খুঁটিটাকে চান করানো হবে। দেখো সব যাচ্ছে পুকুরে, দেখো গাইস, দেখো আমার, দেখো গাইস, আমার দেখতে থাকো। খুঁটিটাকে চান করানো হবে এখন। এ আস্তে আস্তে লাভো সব তোমরা। এই নন্দদা এখন ধরে আছে পিছন দিকে, সামনে পিন্টু আর হরিদা। দেখো।
জয় মা দুর্গা,
জয় মা। তুমি কিছু বলতে যাও, টুকু একটু বলে দাও আমার ভিডিওতে।
এই আমার ছবিটা কে তুলবে?
তুমি একটু কিছু বলে দাও। দেখো গাইস, খুঁটি পুজো হচ্ছে। আস্তে আস্তে তোলো সব। তো আনন্দ আরাম, কত লোক দেখতে গাই দেখো।
কি বড় বাঁশ, পুরো ফাটা জাল।
চলো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে, চলো। বল, খুঁটি পুজো হচ্ছে, তোমার কি আনন্দ হচ্ছে? তোমার কি আনন্দ হচ্ছে? তোমার?
বাবুরা কি বলে বলতো?
চলো মাঠে গিয়ে দেখা যাচ্ছে। দেখো গাইস, খুঁটি তোলার জন্য গর্ত খোলা হচ্ছে, খুঁটি পোতার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আমাদের সিরাজদা গর্ত খুলছে খুঁটি পোতার জন্যে। সিরাজদা হাই করে দাও। সিরাজদা এখন কাজে বিজি আছে খুঁটি তোলার জন্যে। এরা সব দেখতে এসে দেখো খুঁটি গর্ত খোলা হচ্ছে, দেখো।
বা গোল্ডেন দা দই ছাড়াচ্ছে।
যেটা শান্তি মাথায় ভালোভাবে হবে সেটা।
ও এসেছে। প্যান্ডেলের খুঁটি যাচ্ছে এখন মাঠের কাছে, সবাই নিয়ে যাচ্ছে গাইস। দেখো, সবাই এখন যাচ্ছে আমাদের ওই মাঠে যে গর্তটা খোলা হয়েছে, ওই গর্তের ভিতর ওই খুঁটিটা পুঁতবে। সবাই দেখবে, সবাই দেখবে, সবাই আছে গাইস। দেখো, শুরু হয়ে গেছে। দেখো গাইস, শুরু হয়ে গেছে এই খুঁটি আমাদের। দেখো। পুজো চলছে।
এখন মাটিতে ঢালবে।
সো গাইস, আমাদের খুঁটি পুজোর কাজ কমপ্লিট হয়েছে। তার ভিডিওটা বেশি বড় না করে এখানেই অবধি থামলাম। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তুমি কিছু বলতে চাও? ও আর কিছু বলবে না গাইস। Bye, tata.